সমাজ আর রাষ্ট্রে হুকুমত চলবে জাতিসংঘের, ইউরোপের হুকুমত চলবে, আমেরিকার কথায় সমাজ চলবে, জাতিসংঘের কথায় দেশ চলবে, জাতিসংঘের মূলনীতিতে দেশ চলবে, আল্লাহর কথায় দেশ চলবে না, কোরআনের কথায় চলবে না। মুসলমান এই বিশ্বাস পোষণ করে, দেশ আল্লাহর হুকুম মতো চলবে, কোরআনই শাসনে দেশ চলবে। এটা যদি কোনো মুসলমান বলে, তার চেয়ে বড় অপরাধী আর কেউ নাই। সে জঙ্গি, তারে মেরে ফেলো, কোনো অসুবিধা নেই। সব কিছুর ক্ষমতা কার হাতে? মালিকাল মুলক, মালিকাল মুলক, সব রাজার রাজা, সব বাদশার বাদশা, সমস্ত ক্ষমতাসীনের ক্ষমতা শেষ হয়ে যায়, আল্লাহর ক্ষমতা কোনোদিন। এটা শুধু মসজিদে বলার কথা, মসজিদের বাইরে দেখেন বলেন না। কি বলেন, বলা যাবে মসজিদের বাইরে? না না না, এখানে মসজিদের কথা, এটার থেকে বের হয়ে আসতে হবে। আমি আপনাদের কাছে কতদিন আছি জানি না, কিন্তু আমি বলে গেলাম আপনাদেরকে, এই মতবাদ থেকে বের হওয়া লাগবে। এই কথাগুলো আলেমরা বলে না। নামাজের কথা বলবে, রোজার কথা বলবে, তাকওয়ার কথা বলবে, হ্যাঁ, হজের কথা বলবে, যাকাতের কথা বলবে। যেখানে হাত দিলে সমস্যা, হ্যাঁ না কেউ হাত দিবে না। আমি তো জেল খেটে আসছি, জেলের ভয় আমার নাই। এখন এরপরে সিরিয়াল, ফাঁসির সিরিয়াল হবে। আমার হায়াত কার হাতে? আমার বিরুদ্ধে এখনো মামলা আছে। আপনাদের এখানে থাকা অবস্থায় এই মিম্বর থেকেই আমার জেলে যাওয়া হয়েছে। শুক্রবারে জুমার নামাজ পড়েছি রমজান মাসে, সেই শুক্রবারে তারাবির নামাজের পরে, এশার নামাজের পরে শুইতে গেছি, বিছনা থেকে উঠে আমাকে নিয়ে গেছে। তা আমি বারবার বলবো, হাজারবার বলবো, আমার প্রত্যেকটা মুসল্লি, আমার আওয়াজ যাদের কানে যায়, এত এত বলবো, তাদের কান ভেদ করে দিলে বসতে হবে যে আল্লাহই ক্ষমতার মালিক, জনগণ না। এটাতে আসতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সকল ক্ষমতার মালিক আল্লাহ, এটা অন্তরে বসানোর এবং চিৎকার করে সব জায়গায় উচ্চারণ করার, এই ঘোষণা করার তৌফিক আমাদের দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।